হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে একটি সিম্পল রান্না শেয়ার করব, সেটা হলো আলু বেগুন আর মাছের কুমড়ো বড়ির ঝোল। প্রথমে আমি সিলভার মাছ আর পাবদা মাছ কিনেছিলাম রাস্তা থেকে, রাস্তায় যে ফেরিওয়ালা যায় তাদের কাছ থেকে। তাই আমার বাসায় এসে কোটাকাটা করতে হয়েছে। বাজারের থেকে কিনলে আর কোটাকাটা ঝামেলা থাকে না, কিন্তু যেহেতু রাস্তা থেকে কিনেছি ফেরিওয়ালাদের কাছ থেকে, এই জন্য আমি নিজেই কোটাকাটা করছি। আর এত বড় মাছ আমার কোটাকাটা করতে যায় একেবারে নাজেহাল অবস্থা। তারপরে আমি চলে যাব রান্নায়। যেহেতু আজকে মাছ কিনেছি, একটু মাছ ভাজি করব আর সাথে একটু তরকারি রান্না করব, আলু বেগুনের ঝোল। আর এই মাছের কিন্তু অনেক ডিম আর তেল হয়েছিল, এটা কিন্তু আমার ভাজি করে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার এমন মাছের তেল ভাজি খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি এটা কিন্তু পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল ভাজি করে নিচ্ছি মাছের তেল ভাজি করার জন্য। এই পেঁয়াজ রসুন ঝাল দিয়ে মাছের তেল ভাজি করলে না পুরো এক প্লেট ভাত খাওয়া যায়। আমার কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে, তাই আমি বড় মাছ কিনলে এর তেল আর ডিম ভাজি করে এভাবে খাই। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। তেল ভাজিটা একেবারে শেষের দিকে, এই যে মাছের তেলগুলো আমার পুরোপুরি ভাজা শেষ। এবার আমি আলু বেগুন রান্না করব, যেটা কিন্তু আমার সত্যি অনেক বেশি ভালো লাগে। এই শীতের সময় আলু বেগুন সাথে মাছ থাকবে, আর যদি কুমড়ো বড়ি মানে তেলে দিয়ে রান্না করা হয় না, খেতে অসাধারণ লাগে। তাই আমি পাবদা মাছ দিয়ে আলু বেগুনের তরকারিটা রান্না করব। এটা একেবারে সিম্পল তরকারি, এটা মানে ওইভাবে কোনো ভিআইপি রেসিপি না, তারপরেও কিন্তু অনেক সুন্দর খেতে লাগে। আর সব সময় যে ভিআইপি রান্না বা অনেক তেল মশলার রান্না কিন্তু খেতে ভালো লাগে না, দু এক সময় মনে হয় যে সিম্পল কিছু রান্না করি। আর আজকে কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। আগে আমি সয়াবিন তেল খেতাম, এতে কিন্তু মানে সয়াবিন তেল খেলে শরীরে অনেক রকম রোগ হয়, তারপরে গ্যাসের সমস্যা বাড়ে, ফ্যাট বাড়ে। এজন্য আমি এখন থেকে সরিষার তেল খাওয়া ধরেছি। আর এই রান্নাটা একটু আমি অন্যরকম করব, কারণ যেহেতু আমি তরকারিতে বড়ি দেবো, আর বড়ি কিন্তু প্রথমে দিয়ে কষালে বড়ির সেন্টটা লাগে না। এটা দেখেছি আমার মা যখন রান্না করতো এইভাবে। তাই আমি প্রথমে সব তরি তরকারি কষিয়ে ভালো করে প্রথমত ঝোল দেব, তারপর ঝোলটা যখন ফুটে উঠবে সেটাকে আমি আবার নামিয়ে নতুন করে তেলে বড়ি দেব। হ্যাঁ, এই রান্নাগুলো কিন্তু অবশ্যই যারা গ্রামে থাকে তারা অবশ্যই খুব ভালোভাবে জানে যে এই রান্নার টেস্টটা কত সুন্দর লাগে। এরকম সিম্পল তরকারি দিয়ে না শান্তি করে ভাত খাওয়া যায়। এরকম তরকারি খেলে না হয় কোনো গ্যাস, না হয় কোনো সমস্যা। আর এইসব তরকারি খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য সত্যিই অনেক বেশি ভালো। আমার আজকের এই ভিডিওটি দেখে যারা কমেন্ট করবে, ছেলে হোক বা মেয়ে, যাদের সংখ্যা বেশি থাকবে তাদের আমি নাম পরবর্তী ভিডিওতে অবশ্যই বলবো।
আর যারা আমার রেগুলার ভিডিও দেখে তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ, কারণ তারা তাদের ভালোবাসা, তাদের সাপোর্টে আজকে আমি এত দূর পর্যন্ত আসতে পারছি। আর সবাই আমার সাথে থাকবেন, আশা করব আপনাদেরকে সবসময় নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য, দেখানোর জন্য চেষ্টা করব। আর অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আমার এই সিম্পল রান্নাটা আপনাদের কেমন লেগেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আজকে আর কিছু বলবো না, সবাইকে ধন্যবাদ, টাটা।